আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতেছেন আমি গরু গোড়ার থেকে বাই করতেছি, কারণ এই দুইটা হাটে নিয়ে যাবো বিক্রি করার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, হাটে যায় কিভাবে বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, A to Z দেখতে পারবেন। যারা গরু ভালোবাসেন বা গরু পালেন তারা ভিডিওটা এই জন্যই দেখবেন, কারণ গরু পালন করার পরে যখন বিক্রি করা হয় সামান্য কিছু টাকার বিনিময়ে এত একটা মহব্বতের গরু বিক্রি করতে খুব মায়াও লাগে, কিন্তু তারপরেও কি যেহেতু বিক্রি করার জন্যই পালন করা হয়, বিক্রি করাই লাগবে। তো আমি গরুর দুটো বানতাছি এক লগে করে, মানে যাতে নেওয়ার সুবিধা হয়, আর হামিদুলের হাতে দিয়ে দেবো যাতে হামিদুল যার আমি বাইক নিয়ে পাশে পাশে যাবো, হয়তো মাঝে মাঝে চেঞ্জ করবো, আমিও বাইক চালাবো, ওরও বাইক দেবো, আমিও কতক্ষণ গরু খেদাবো, এইভাবে নিয়ে যাবো। যাই হোক, আমরা কিন্তু হাটে নিয়ে গরু কোনোদিন বিক্রি করি নাই, আজকেই প্রথম। এর আগে কতদিন আগে বিক্রি করছি জানি না, সাধারণত বাড়ি থেকে বেশিরভাগ টাইম গরু বিক্রি করা হয়, কিন্তু এবার যেহেতু দেশি গরু হাইটেই বাজারে যাব, তার জন্য নিয়ে গেতেছি বাজারে। তো বাজারে যাওয়ার পরে আপনারা দেখা পারবেন বাজারে কি পরিমাণে গরু উঠছে, কারণ যেহেতু কুরবানি ঈদ সামনে, আর এই ঈদের উদ্দেশ্য করে অনেক মানুষ গরু পালন করে। আর এই গরু এই সময় অতিরিক্ত গরু হওয়ার কারণে দেখা যায় অনেক সময় এই টাইমে গরুর দাম কম হয়। তো যাই হোক, বাজারে নিয়ে যাওয়ার পরে দেখা যাব কি হয়। আর আমি যে আরম্ভ করলাম বাজারে যাওয়া, কিন্তু অনেক দূর কিন্তু এখান থেকে হাইটা যাওয়া। আমি গেলাম বাইক নিয়ে, আর বাইকের পিছনে আছে কিছু নেপিয়ার ঘাস কাইটে নিয়ে গেছি, যেন বাজারে যাওয়ার পরে গরুর সামনে দিবার পারি। তো আসলে ভিডিওটা ওরকম ঠিকঠাক মতন করার পারিনি, কারণ অনেক সময়ের অভাব। তো যাই হোক, আমি গরু কিন্তু একটা অলরেডি বিক্রি করলাম। আর বাজারে এত পরিমাণে ভিড়, খাড়িয়ে থাকা যায় না। বা বিক্রি করার পরে বাজার থেকে বাইরে নিয়ে এসেছি গরুটা। আর যারা গরু কিনে নিল এরাও কিন্তু আমার ফটো মেরে নিল, কারণ বর্তমানে অল্প ভয়, অতিরিক্ত চুরি হইতেছে গরু, যে এরাও ভাবতেছে। পরে আবার একজনে এই গরুটা যে নিল, হে আবার এক ভিডিও দেখে আমার, কয় না এই গরুটা কোনো টেনশন নাই। তো এরাই খুশি হয়ে কইলো যে না একটা ভিডিও বানিয়ে রাখেন। তা আমারও কইলো যে ভাই আপনি ভিডিও বানান সবসময়, আগ্রহ একটা ভিডিও বানান, আমরা জানি ভিডিওতে দেখা যায় আর কি। তো যাই হোক, ঘটনা হলো যারা গরু কিনলেন তাদেরও ধন্যবাদ জানাই, কারণ তারা সবসময় ভিডিও কিনে দেখে বলে কইলো যে আপনার একজন সাবস্ক্রাইবার বা আপনার একজন ফলোয়ার্স, অল্প দাম কম নিয়েন। তো যাই হোক, তারপরেও বাজারের মধ্যে অনেক গরু, আর বাজারটাও খুবই কম গেছে, তার জন্য গরুটা অল্প কম দামে বিক্রি করা হলো। হয়তো বাজার ভালো থাকলে একটু বেশি বিক্রি করা হয়তো। আর যারা নিছে তারাও জানি মানে অল্প খুশি মনে নিছে, এই জন্যই অল্প কম দামে পাইছে। আমিও খুশি আলহামদুলিল্লাহ, কোনো ধরনের আফসোস নাই আর পড়তে। তো যাই হোক, গরু এটা দিলাম, আরও একটা আছে এই যেটা, এটাও বিক্রি করছি। আমি কিন্তু বাজারে যেটা রোদ আর যেটা গরমের পরিমাণ দেখে ওরকম ই করি নাই যে না অনেক সময় থাকুম বা অনেক দেরি করুম, এইভাবে কোনো চেষ্টা করি নাই। কাস্টমার আসার লগে লগে বিক্রি করে দিছি। এখন লাভ কম বেশি যা আছে আছে, ওটাও তো আফসোস করি নাই, কারণ এত গরমের মধ্যে আর এইভাবে সারাদিন যদি বাজারে থাকি, তো ওই হিসাবে চিন্তা ভাবনা করে বেশি টাইম দেরি করি নাই, বিক্রি করে দিয়ে আর মতন বাড়িতে আইয়া বললাম। তো আমি কিন্তু গরু কিনে যে কতদিন পালন করলাম খুব ভালোভাবে পালন করছি। আর এই গরু কিনে পালন করতে কোনো খরচা হয় নাই, এই জন্যই কারণে এগুলো দেশি গরু দাগে পাথারে ঘাস খেয়ে বড় হয়েছে। কিন্তু এই গরুটা যখন বিক্রি করলাম হয়তো হাতে অনেক মানুষ আফসোস করছে যে আর অল্প বেশি বিক্রি করা হতাম, অল্প কম হয়ে গেল। তো যাই হোক, তারপরে যারা নিল এরাও খুব ভালো মানুষ, খুব মানে কারো বড় করেই নিল। তো এরাও নিয়ে হেরে খুব খুশি হয়েছে যে না অল্প কম দামে পাইছে। তো যাই হোক, তারপরেও অনেক গরু অনেক মানুষ অনেকভাবে বিক্রি করতেছে, কেউ আরও বেশি দামে বিক্রি করতেছে, কেউ কম দামে বিক্রি করতেছে। আর যেহেতু কুরবানির সময় বাজারের মধ্যে এই কিছু কিছু মানুষ আছে একবারে নতুন মানুষ আয়া গরু কিনবার আয়া হয়তো কত 20,000-এর গরু 22,000 দিয়ে কিনতেছে, কত 25,000-এর গরু 22,000 দিয়ে কিনতেছে। মানে যার যেরকম সুবিধা আর যার যেভাবে সুবিধা পায় আর যে যেভাবে কিনতে পারে আর কি। আর ব্যাপারটা সাধারণত এই গরুটা যে দাম কইছিল তার স্বল্প বেশি বেশি, কিন্তু ব্যাপারটা যে দাম কয় ওই দামে মনে হয় যে গরু আরও একদম লস আর কি গরু পালন করে। তো তারপরেও মানে মানুষটাও একটা খুশি হয়েছে, সবচেয়ে বড় কথা মানুষটা এই জন্যই খুশি হয়েছে যে সরাসরিভাবে গৃহস্থের কাছ থেকে গরু কিনে আসছে, ওই হিসাবে খুশি। আর কইছেও আমারে যে কোনো দালালের পক্ষরে পড়ি নাই, নিজে ডাইরেক্ট সরাসরিভাবে গৃহস্থ থেকে গরু কিনলাম, এই হিসাবে খুব খুশি হইলাম। লাল বলদটা বিক্রি করলাম 44,200, আর কালা বলদটা বিক্রি করছি 42,700।